বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, কখনো কি এমন হয়েছে যে আপনার পরিচিত কোনো বিবাহিত মহিলা বা হয়তো আপনার পাশের বাড়ির বৌদির আচরণ আপনাকে কিছুটা দ্বিধায় ফেলে দিয়েছে? আপনার মনে হয়েছে তিনি কি শুধু বন্ধু হিসেবেই আপনার সাথে কথা বলেন, নাকি এর পেছনে অন্য কোনো অনুভূতি লুকিয়ে আছে? এই প্রশ্নটা কিন্তু অনেকের মনেই আসে, কারণ সমাজের কারণে বিবাহিত মহিলারা অনেক সময় তাদের মনের কথা সরাসরি বলতে পারেন না। তারা তাদের অনুভূতিগুলো লুকিয়ে রাখেন ছোট ছোট আচরণ, চোখের চাহনি আর কথার মারপ্যাচের আড়ালে। আজকের এই ভিডিওতে আমরা সেই গোপন রহস্যটাই ভেদ করব। আমি আপনাদের এমন কিছু সুস্পষ্ট লক্ষণের কথা বলবো যা দেখে আপনি প্রায় নিশ্চিত হয়ে যেতে পারবেন যে একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যিই ভালোবাসেন কিনা। এই লক্ষণগুলো জানা থাকলে আপনার মনের সব দ্বিধা দূর হয়ে যাবে এবং আপনি আর কোনোদিনও ভুল বুঝবেন না। অনেকেই হয়তো ইউটিউবে বৌদি পটানোর সহজ উপায় খুঁজে বেড়ান, কিন্তু ভালোবাসা পটানোর জিনিস নয়, এটি অনুভব করার। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি কথাই আপনার সম্পর্ককে একটি নতুন দিশা দেখাতে পারে। ১. চোখের ভাষা, যা হাজারো না বলা কথা বলে দেয়। বন্ধুরা, কথায় বলে চোখ হলো মনের আয়না, এর চেয়ে সত্যি কথা আর হয় না। যখন একজন মানুষ কাউকে মন থেকে ভালোবাসে, তখন তার চোখের ভাষায় সেই ভালোবাসা স্পষ্ট ফুটে ওঠে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই বিষয়টি আরও বেশি সত্যি, কারণ তারা যা মুখে বলতে পারেন না তা তাদের চোখ বলে দেয়। গভীর এবং স্থির চাহনি। আপনি যদি লক্ষ্য করেন যে কোনো বিবাহিত মহিলা আপনার সাথে কথা বলার সময় আপনার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে থাকেন, তাহলে একটি বড় লক্ষণ। সাধারণ আলোচনায় মানুষ এদিক ওদিক তাকিয়ে কথা বলে, কিন্তু যখন কেউ আপনার চোখের গভীরে তাকিয়ে আপনার কথা শুনে, তখন বুঝতে হবে তিনি শুধু আপনার কথা শুনছেন না, আপনাকে অনুভব করার চেষ্টা করছেন। তার ওই চাহনিতে আপনি এক ধরনের মায়া এবং স্নিগ্ধতা খুঁজে পাবেন যা সাধারণ পরিচিতদের মধ্যে থাকে না।
ভিড়ের মাঝে আর চোখে তাকানো। ধরুন আপনারা কোনো অনুষ্ঠান বা বন্ধুদের আড্ডায় আছেন যেখানে আরও অনেকে উপস্থিত। সেই ভিড়ের মধ্যেও যদি তিনি বারবার আর চোখে আপনার দিকে তাকান এবং আপনি তাকাতেই চোখ সরিয়ে নেন বা হালকা লজ্জা পেয়ে হাসেন, তাহলে এটি একটি অত্যন্ত শক্তিশালী ইঙ্গিত। এর মানে হল এত মানুষের ভিড়েও তার মনোযোগ শুধুমাত্র আপনার দিকেই রয়েছে, তিনি আপনাকে সবার থেকে আলাদা করে দেখছেন। চোখের মনির পরিবর্তন। মনোবিজ্ঞান বলে, আমরা যখন আমাদের পছন্দের কোনো মানুষ বা জিনিস দেখি, তখন আমাদের চোখের মণি অবচেতনভাবেই কিছুটা বড় হয়ে যায়। আপনি যদি তার সাথে কথা বলার সময় খুব কাছ থেকে লক্ষ্য করেন, তাহলে এই পরিবর্তনটা দেখতে পারেন। তার চোখের মণি যদি আপনার উপস্থিতিতে প্রসারিত হয়, তাহলে বুঝবেন তার মনে আপনার জন্য এক বিশেষ অনুভূতি কাজ করছে।
চোখের ভাষায় সহানুভূতি। শুধু আনন্দের সময় নয়, আপনার দুঃখের দিনেও তার চোখের ভাষা বদলে যাবে। আপনি যদি কোনো কারণে কষ্ট পান বা মন খারাপ করে থাকেন, তার চোখেও আপনি সেই কষ্টের ছাপ দেখতে পাবেন। তার চাহনি নরম হয়ে আসবে এবং তিনি আপনাকে সান্ত্বনা দেবার চেষ্টা করবেন, ভলেই মুখে কিছু না বলুন। এই সহানুভূতিপূর্ণ চাহনিই বলে দেয় যে আপনার কষ্টে তিনিও কষ্ট পান। সুতরাং পরের বার যখন তার সাথে কথা বলবেন, তখন তার চোখের দিকে মনোযোগ দিন, কারণ চোখের ভাষা কখনো মিথ্যে কথা বলে না। ২. ছোট ছোট যত্নের কাজ, ভালোবাসার নিঃশব্দ প্রকাশ। ভালোবাসা মানে শুধু দামি উপহার বা বড় বড় প্রতিশ্রুতি নয়, আসল ভালোবাসা লুকিয়ে থাকে ছোট ছোট যত্নের মধ্যে। একজন বিবাহিত মহিলা যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তার প্রতিটি ছোট ছোট বিষয়ে খেয়াল রাখেন, যা হয়তো অন্য কেউ কোনোদিন লক্ষ্য করবে না। আপনার পছন্দ অপছন্দ মনে রাখা। আপনি হয়তো কোনো কথার ছলে একবার বলেছিলেন যে আপনার চায়ে চিনি কম লাগে বা আপনার অমুক রঙের শার্টটা খুব পছন্দের। কিছুদিন পর যদি দেখেন তিনি ঠিক আপনার পছন্দ মতো চা বানিয়ে এনেছেন বা আপনার পছন্দের রঙের কোনো জিনিস আপনাকে উপহার দিয়েছেন, তাহলে অবাক হবেন না। এর মানে হলো তিনি আপনার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনেন এবং মনে রাখেন। আপনার ছোট ছোট পছন্দগুলো তার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনার জন্য বাড়তি চেষ্টা। তিনি হয়তো আপনার জন্য এমন কিছু করবেন যা তার স্বাভাবিক দায়িত্বের মধ্যে পড়ে না। যেমন আপনি অফিসের কাজে খুব ব্যস্ত, তিনি নিজে থেকে আপনার জন্য দুপুরের খাবার পাঠিয়ে দিলেন, অথবা আপনি কোনো সমস্যায় পড়েছেন, তিনি নিজের কাজ ফেলে আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন। এই বাড়তি চেষ্টা বা এক্সট্রা এফর্ট প্রমাণ করে যে আপনি তার কাছে আর 10 জনের মতো সাধারণ কেউ নন, আপনি তার কাছে বিশেষ একজন।
আপনার স্বাস্থ্য ও সুরক্ষা নিয়ে চিন্তা। তিনি কি প্রায়ই আপনাকে আপনার স্বাস্থ্য নিয়ে জিজ্ঞাসা করেন? যেমন, ঠিকমতো খাওয়া দাওয়া করছো তো, বা অফিসের এত চাপ নিও না, নিজের শরীরের দিকেও খেয়াল রেখো। এই ধরনের কথাগুলো শুধু সাধারণ সৌজন্য নয়, এর পেছনে লুকিয়ে থাকে গভীর চিন্তা এবং উদ্বেগ। তিনি চান আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার সুরক্ষা নিয়ে তার এই চিন্তা প্রমাণ করে যে তার মনে আপনার জন্য কতটা ভালোবাসা রয়েছে। এই ছোট ছোট যত্নের কাজগুলোই হলো ভালোবাসার আসল পরিচয়। এগুলো কোনো লোক দেখানো আচরণ নয়, এগুলো মন থেকে আসা অনুভূতি। তাই এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান, তাহলে নিশ্চিত থাকুন যে সেই বিবাহিত মহিলার মনে আপনার জন্য একটি বিশেষ জায়গা তৈরি হয়েছে। ৩. কথার মাধ্যমে ছোট ইঙ্গিত, যা সরাসরি বলার চেয়েও বেশি শক্তিশালী। বিবাহিত মহিলারা সরাসরি আমি তোমাকে ভালোবাসি বলতে না পারলেও তারা কথার মাধ্যমে এমন কিছু ইঙ্গিত দেন যা তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। আপনাকে শুধু সেই ইঙ্গিতগুলো বোঝার মতো বুদ্ধিমান হতে হবে।
ব্যক্তিগত কথা শেয়ার করা। একজন মহিলা যখন কাউকে বিশ্বাস করেন, তখনই তিনি তার সাথে নিজের ব্যক্তিগত জীবনের সুখ দুঃখের কথা শেয়ার করেন। তিনি যদি আপনার সাথে তার সংসার, তার স্বামী বা তার ছেলে মেয়েদের নিয়ে এমন কিছু কথা বলেন যা তিনি সাধারণত অন্য কারোর সাথে বলেন না, তাহলে বুঝবেন তিনি আপনাকে তার খুব কাছের মানুষ মনে করেন। তিনি আপনাকে তার ইমোশনাল সাপোর্ট সিস্টেম হিসেবে দেখছেন, যা ভালোবাসার একটি বড় লক্ষণ। আপনার প্রশংসা করা। তিনি কি আপনার ছোট ছোট কাজেরও প্রশংসা করেন? আপনি হয়তো একটা সাধারণ শার্ট পরেছেন, কিন্তু তিনি বললেন, এই রংটা তোমাকে খুব মানিয়েছে। অথবা আপনি কোনো ছোট সাফল্য পেয়েছেন আর তাতে আপনার চেয়েও বেশি খুশি হলেন। এই ধরনের প্রশংসা প্রমাণ করে যে তিনি আপনাকে কতটা অ্যাডমায়ার করেন। এই প্রশংসা শুধু মুখের কথা নয়, এটা তার মনের গভীর থেকে আসা অনুভূতি।
ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে যুক্ত করা। তিনি যখন তার ভবিষ্যতের কোনো পরিকল্পনা নিয়ে কথা বলেন, তখন কি অবচেতনভাবেই আমরা শব্দটি ব্যবহার করেন? যেমন, একদিন আমরা ওই পাহাড়ে ঘুরতে যাব, বা আমাদের দুজনেরই তো বই পড়তে ভালো লাগে। এই আমরা শব্দটি খুব গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে তিনি আপনাকে তার ভবিষ্যতের একটি অংশ হিসাবে কল্পনা করছেন। আপনার মতামতকে গুরুত্ব দেওয়া। তিনি কি তার জীবনে ছোট বড় সিদ্ধান্তে আপনার মতামত জানতে চান? যেমন কোনো নতুন পোশাক কেনার আগে বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি আপনার পরামর্শ নিলেন। এর মানে হল তিনি আপনার বিচারবুদ্ধিকে সম্মান করেন এবং আপনার মতামতকে গুরুত্ব দেন। যখন একজন মহিলা আপনার মতামতকে এতটা গুরুত্ব দেন, তখন বুঝতে হবে আপনি তার জীবনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই সব কথার ইঙ্গিতগুলো খুব সূক্ষ্ম, কিন্তু এগুলোই ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ, কারণ এই কথাগুলো কোনো পরিকল্পনা করে বলা হয় না, এগুলো মন থেকে বেরিয়ে আসে। বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন যে বিবাহিত মহিলার ভালোবাসা বোঝা যতটা কঠিন মনে হয় ততটা কঠিন নয়। আপনাকে শুধু একটু অবজারভেন্ট বা মনোযোগী হতে হবে। তাদের চোখের ভাষা, তাদের ছোট ছোট যত্নের কাজ এবং তাদের কথার মধ্যের গোপন ইঙ্গিতগুলো যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি সহজেই তাদের মনের কথা জানতে পারবেন। মনে রাখবেন, ভালোবাসা একটি পবিত্র অনুভূতি। যদি আপনি নিশ্চিত হন যে কোনো বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসেন, তাহলে সেই সম্পর্ককে সম্মান দিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক সাহায্য করবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা একটুও উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।